এই আমিও গেলাম, মানে নামাজের টাইম হয়ে গেছে তো।
বন্ধুরা, আল্লাহর সৃষ্টি তো আছেই, আল্লাহ তো সৃষ্টি করছে বিধায় গোলাপ বাগান পৃথিবীর সমস্ত কিছু হয়েছে, কিন্তু ওনাদের কঠোর পরিশ্রমের কারণে এই গোলাপ চারাগুলো তৈরি হয়। দেখতে পাচ্ছেন এই ভাইটা এই বোলের মধ্যে ডাল ভিজে বীজ তৈরি করতেছে। এই দেখতে পাচ্ছেন আমার পিছনে বেশ কটা ভাই দেখতে পাচ্ছেন কাজ করতেছে। ওনার নামাজের টাইম হয়েছে বিধায় এখন নামাজে চলে যেতে পারে। এই যে বাগানগুলোর চারাগুলো,
এটা বাট ভাঙতাছি,
মানে কাটা ভাঙতেছেন না?
মানে কাটা ভাঙতাছি, এটি চোখ লাগাইবো, চোখ
আচ্ছা
গোলাপের চোখ, এটাই হলো মেন।
বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন ভাই এই বোলের মধ্যে ডালগুলো ভিজে কাটাগুলো ভাঙতেছে। এই চোখগুলো নিয়েই গোলাপে লাগানো হবে।
এটি গোলাপে লাগাবো।
একটু বলুন ভাই।
হ্যাঁ, এই কাটাগুলো মানে এই যেগুলো ভাঙ্গা দিতেছি এগুলোই আবার চোখ, এই যে এগুলো আছে না, এগুলা কাইটা মানে কলপের ভিতরে এগুলা লাগানি হয়, তারপরে এই গোলাপ বাইরে।
আচ্ছা আচ্ছা, মানে গোলাপ ফুলটা এখানে বের হবে না?
হ্যাঁ,
এটা কদিনের মধ্যে বের হবে? কদিনের মধ্যে?
এই বেশি না, পরে তো মাসখানি জায়গা আর কি মনে বড় হইতে হইতে।
আচ্ছা আচ্ছা, মানে শুনতে পাচ্ছেন আপনারা, এটা এক মাসের মধ্যেই প্রায় ফুলটা বের হয়ে যায় বড় হইতে। এই আরেকটা ভাই করতেছেন, এরা অনেক পরিশ্রম করে রোদ্রের মধ্যে বসে বসে এগুলো কাজ করেন। এই দেখতে পাচ্ছেন,
আর এগুলা এনে খুঁজবে না, আর না দিলে তো
দেখতে পাচ্ছেন সব গোলাপ বাগান, গোলাপ ফুলের চারা। এই আরেকটা ভাই করতেছেন।
আর এই যে।
আচ্ছা, আপনারা ভাই বলছেন এখানে আসলে আপনারা চারা কিনতে পারবেন
পাইকারি রেটে।
পাইকারি রেটে।
অনেকে আছেন বাগান করতে চান, তারা এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন।
আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভাই কীভাবে করছেন।
এই যে লাগা দিলাম, এটা হলো চারা হয়ে যাবে এক মাস পরে।
আচ্ছা আচ্ছা, পলিথিন দিয়ে পিছিয়ে দিচ্ছে।
হুম।
ওখানে ঘর ভাড়া আর ফুলের ব্যবসা।
আপনারা এই চারাগুলো কোনটা কেমন টাকা বেচতেছেন?
মোটামুটি ভালো, আমরা পাইকারি বেশি 50-60 টাকা পিস।
পিস। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভাই অনেক পরিশ্রম করে কাজটা করলো। 50-60 টাকার মধ্যে আপনারা একটা চারা নিতে পারবেন। এখানে মানে বেশ করা ভাই কাজ করতেছেন, এই দেখতে পাচ্ছেন।
4-5 কালার আছে তো।
আচ্ছা আচ্ছা।
যেমন লালটা একটু কম দাম, যেমন কালার আছে ওই সাদা কালো গোলাপ।
লালটা কত টাকা পড়বে?
লালটা 50 টাকা, আর যেটা ওই পিন আছে না বিভিন্ন কালার, ওগুলো একটু বেশি।
বিভিন্ন কালারের যেটা, ওগুলো কত পড়তে পারে?
ওগুলো পড়বে 100 টাকা, 120 টাকা।
আচ্ছা,
ওইটা তো দামি গোলাপ, বাইরের থাইল্যান্ডের, অস্ট্রেলিয়ার, আমেরিকাতে হ্যাঁ, ইন্ডিয়াতে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।